Hello everyone, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে তেইশে নভেম্বর, মানে গত রবিবারের ভিডিও। এখন বাজে ওই সন্ধ্যে ছটা মতো। কার্তিক পুজো উপলক্ষে জ্যোতিদের বাড়িতে আজকে আমার নেমন্ত্রণ ছিল, আমার বাবাইয়ের পাড়ার ক্লাবের ছেলেদের এবং ওর দাদার কিছু বন্ধুদের, মানে যারা ওদের বাড়িতে এই বছর কার্তিক ঠাকুর ফেলেছে তাদের সকলের দুপুরের খাবার নেমন্ত্রণ ছিল। কিন্তু দুপুরে আমরা যাইনি, কারণ বাবাইয়ের কাজ ছিল, তাই আমরা সন্ধ্যেবেলা গেছিলাম। সন্ধ্যেবেলা গিয়ে ওদের বাড়িতে লুচি আর আলু চচ্চড়ি খেয়েছিলাম। তারপরে বসে পড়েছিলাম একটা ইন্টারেস্টিং থ্রিলার মুভি দেখতে। আর আমার তো থ্রিলার মুভি দেখতে আর হরর ফিল্ম দেখতে ভীষণ ভালো লাগে, তাই তিনজন মিলে এখন বসে বসে জ্যোতির ল্যাপটপে মুভি দেখছি। মুভিটা কিন্তু আসলে খুব সাসপেন্স ছিল এবং থ্রিলার ছিল, বেশ ভালো লেগেছে আমাদের সবার মুভিটা। কিন্তু মুভিটার কী নাম আমরা কেউ জানি না, কারণ মুভির নেমটা অ্যাকচুয়ালি সাউথ ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজে শো হচ্ছিল, কারণ মুভিটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান মুভি, সেটা আমরা হিন্দি ডাবটা দেখছিলাম। প্রায় এক টানা দু ঘন্টা দশ মিনিট মতো মুভিটা দেখার পর মুভি শেষ হলে প্রায় বেজে গেছিলো সন্ধ্যে ওই সাড়ে নটা পৌনে দশটা মতো। আমি, বাবাই, জ্যোতি তিনজন মিলে চলে গেছিলাম জ্যোতিদের বাড়ির ছাদে, যেখানে ওদের খাবারের আয়োজন করা হয়েছিল। গিয়েই তো বসে পড়েছিলাম আমরা তিনজন টেবিলে। তারপরে আমাদের সামনে চলে এসেছিলো পাতা জলের গ্লাস, তারপরেই পাতে পড়ে গেছিলো গরম সাদা ভাত। আর আমি এখানে দু টুকরো লেবু নিয়েছি, কারণ ডাল আর মাংস দুটোর সঙ্গেই আমার লেবু খেতে ভীষণ ভালো লাগে। তারপরে আমার পাতে চলে এসেছিলো শসা আর এসেছিলো ভেজ ডাল, আর তার সাথে ছিল বাদাম দেওয়া চিড়ে দেওয়া ঝুড়ো আলু ভাজা। তোমরা তো আগের অনেক ভিডিওতেই আমার থেকে শুনেছো যে আমার এরকম ডাল আর ঝুড়ো আলু ভাজা খেতে ভীষণ ভালো লাগে, তাই প্রথমেই আমি ডাল দিয়ে ঝুড়ো আলু ভাজা খেয়ে নিচ্ছিলাম। তারপরে পাতে পড়ে গেছে ফুলকপি দিয়ে চিংড়ি মাছের একটা তরকারি। এই তরকারিটা খেতে জাস্ট দারুণ হয়েছিল। আমি তো বেশিরভাগ ভাতটা এই তরকারি দিয়ে খেয়ে শেষ করে দিয়েছিলাম। তারপরে পাতে পড়ে গেছে একদম লাল লাল চিকেন কষা, আর এই চিকেনটা খেতেও মারাত্মক সুন্দর হয়েছিল। তারপরে দেখো আমরা চিকেন দিয়ে ভাত খাওয়া শেষ করতে না করতেই পাতে পড়ে গেছে হচ্ছে চাটনি। আর যখন থেকে আমি চাটনিটা দেখেছি জ্যোতিদের বাড়িতে, আমি তো বলেই যাচ্ছি চাটনিটা কিন্তু আমি খাবোই, কারণ চাটনিটা দেখতে ঠিক যতটা সুন্দর হয়েছিল চাটনিটা খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছিল। আর তার সাথে ছিল রসগোল্লা। যদিও রসগোল্লা আমি খাই না, তাই বাবাই খাচ্ছিল, বাবাইয়ের পাত থেকে আমি একটা ভিডিও করে নিয়েছিলাম। তো একদম খাওয়া দাওয়া শেষ করে আমি চলে গেছিলাম জ্যোতিদের বাড়ি, যেখানে পুজো হয়েছিল কার্তিক পুজো, সেইখানে। আর দেখো মিডিলে যে ঠাকুরটা রয়েছে, মানে যে ঠাকুরটায় পুজো করা হয়েছে সেই ঠাকুরটাই কিন্তু আমরা ফেলেছিলাম, মানে আমাদের ফেলার ঠাকুরটাকেই পুজো করা হয়েছে।